বিএনপির সঠিক রাজনীতিতে, that means বর্তমান সময়ে ভারত এবং আওয়ামী লীগের মধ্যে চুক্তি সমঝোতা স্মারকের আড়ালে যা চলছে, এই বিষয়ে বিএনপির যে সঠিক রাজনীতি, যদিও মির্জা ফখরুল বা কোনো কোনো নেতার ব্যক্তিগত রাজনীতিতে এখানেও সমস্যা আছে। মির্জা ফখরুলের সমস্যা হচ্ছে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে বলছেন কিন্তু ভারতের বিরুদ্ধে বলছেন না, কিন্তু ওভারঅল বিএনপির যে দলীয় অবস্থান সেটা ঠিক আছে। এই সঠিক রাজনীতির ফলে আওয়ামী লীগের মাথা খারাপ হয়ে গিয়েছে। মানে বিষয়টা এরকম যে ভারত বাংলাদেশের ভেতর থেকে রেল লাইন করতে চাইবে, সড়কপথ করতে চাইবে, আর নির্বিঘ্ন হয়ে যাবে এত সহজ নয়, প্রয়োজন এটা ঠেকিয়ে দেওয়া হবে। বিএনপি এই বিষয়ে জোরালো অবস্থান নিলে ওইসব রেল লাইনের ফিস প্লেট অমুক তমুক এগুলো খুলে ফেলা হবে, চাকা টাকা খুলে জনগণ নিয়ে যাবে, এরকম একটা ভয় কিন্তু আওয়ামী লীগের মধ্যে আছে। এখন কি বলবে, কিছু বলতে পারছেন না, নানান উদ্ভট কথাবার্তা আওয়ামী লীগ বলছে। এর মানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের নতজানু দাসত্ব নীতির বিরুদ্ধে বিএনপি, জামাত সহ বিরোধী দলগুলোর সঠিক রাজনীতিতে, সময় উপযোগী রাজনীতিতে আওয়ামী লীগের উপর একটা বড় প্রভাব পড়েছে। সেই প্রভাবে তারা ভারসাম্যহীন কথাবার্তা বলছে, তারা এটাকে আড়াল করার চেষ্টা করছে। তো বিএনপির রাজনীতিতে যে এই প্রভাব আওয়ামী লীগের উপর, এটা সত্যি চমৎকার। দেখেন, ওবায়দুল কাদের সাহেবদের বয়স হয়েছে, যদিও এই বয়সে এই অবস্থা হওয়ার কথা নয়, কিন্তু কি হয়েছে? সমঝোতা স্মারক আর চুক্তি কি এক? মির্জা ফখরুলকে ওবায়দুল কাদের বাংলাদেশের কি লাভ এই বিষয়ে বলতে পারছেন না, যে বাংলাদেশের ভেতর থেকে ভারতের রেল চললে সুনির্দিষ্টভাবে বাংলাদেশের কি লাভ এই বিষয়ে বক্তব্য দিতে পারছেন না। আর কি বলছেন, মানে ওবায়দুল কাদের সাহেব তো কপি করেন, সাধারণ সম্পাদক না, কপি সম্পাদক। তিনি তো বিএনপি কর্মসূচি দিলেই সেটা কপি করে একটা কর্মসূচি দেন, সেই কপি করতে করতে এখন হাসান মাহমুদকে কপি করেছে যে সমঝোতা স্মারক আর চুক্তি কি এক? দেখেন কতটা নিচে নেমেছে, অবস্থা কতটা খারাপ হয়েছে যে কোনো কথা বলার বিষয় আর পায় না। চুক্তি আর সমঝোতা স্মারকের মধ্যে পার্থক্য খুব নিয়ে এসেছে। এটা বাচ্চারা ইউনিভার্সিটিতে বা কলেজে বিভিন্ন জায়গায় পড়ে, চুক্তি ও সমঝোতা স্মারকের মধ্যে পার্থক্য কি লিখো, এই বিষয় এখন পড়ে এসেছে। ফালতু অ্যাবসার্ড আলোচনা, অযৌক্তিক আলোচনা, মানে আড়াল করার চেষ্টা করছে। ভাবটা দেখেন, আওয়ামী লীগের কৌশলটা দেখেন যে না, চুক্তি আর সমঝোতা স্মারক এক না ভাই, এটা চুক্তি না, এটা সমঝোতা স্মারক। আড়াল করার চেষ্টা, জনগণকে বোকা বানানোর চেষ্টা। এর জবাব আগেও দিয়েছি, আবারও দিব। মির্জা ফখরুলের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছেন, চুক্তি আর সমঝোতা স্মারক কি এক? আমি বলবো হ্যাঁ, প্রায় এক। কারণ কি, সমঝোতা স্মারক, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এটা কি? এটা ওয়ান কাইন্ড অফ চুক্তি, এটাও একটা চুক্তি। পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে চুক্তি আইনে বলবৎযোগ্য, চুক্তিতেও টু অ্যান্ড মোর পার্টিস, এক বা একাধিক, দুই বা ততোধিক পার্টি থাকতে হয়, সমঝোতা স্মারকেও দুই বা ততোধিক পার্টি থাকতে হয়, একই তো কথা। চুক্তিতেও একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে, সমঝোতা স্মারকেও একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। চুক্তিতেও টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, সমঝোতা স্মারকেও টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে। দলিল যদি দেখেন, চুক্তির দলিল এবং সমঝোতা স্মারকের দলিল হুবহু এক, কোনো পার্থক্য নেই। চুক্তির মাধ্যমেও যেমন বাংলাদেশের ভেতর থেকে ভারতের রেল লাইন ও সড়কপথ করা হবে, সেটা চুক্তির মাধ্যমে করলেও যে টাইপের রেল লাইন, সমঝোতা স্মারকের মাধ্যমে করলেও একই টাইপের। এমন না যে চুক্তির মাধ্যমে করলে স্থায়ী আর সমঝোতা স্মারকের মধ্যে মাধ্যমে করলে ওয়ান টাইম খুলে ফেলা যাবে, বিষয়টা এরকম না, একই। তাহলে পার্থক্যটা হলো কি? প্র্যাকটিক্যালি কোনো পার্থক্য নাই। অতএব জনগণকে বিভ্রান্ত করতে চান কেন? চুক্তি সমঝোতা স্মারকের মধ্যে কিসের পার্থক্য? সমঝোতা চুক্তি, চুক্তিকে এভাবে বলা সমঝোতা চুক্তি। তবে পার্থক্যটা কি? চুক্তি লঙ্ঘন করলে আইনে প্রতিকার পাওয়া যায়, মামলা করা যায় যে না চুক্তি হয়েছিল, চুক্তি লঙ্ঘন করেছে। কিন্তু আন্তর্জাতিক সম্পর্কে এইসব আইনি প্রতিকার টতিকার ভুয়া। কারণ আপনি কার বিরুদ্ধে কোন আদালতে মামলা করবেন? আন্তর্জাতিক আদালতে, জাতিসংঘের কাছে বিচার দিবেন, তারা আসলে কোনো পক্ষকে বাধ্য করতে পারে না। পৃথিবীর ইতিহাসে বিভিন্ন দেশ যারা চুক্তি লঙ্ঘন করেছে তাদেরকে সেই চুক্তি পালনে বাধ্য করাতে কেউ পারেনি। চুক্তি লঙ্ঘন করেছে করেছে, এর মানে আসলে প্রতিকার পাওয়া যায় না। আর সমঝোতা স্মারক কি? যে আসলে আইনি প্রতিকার দাবি করা যাবে না, সমঝোতা স্মারকে মামলা করা যাবে না। তা আন্তর্জাতিক চুক্তি এবং সমঝোতা স্মারকের মধ্যে আদৌ কোনো পার্থক্য নাই, কারণ চুক্তিতেও মামলা করা যায় না, মামলা করলেও ওতে কিছু আসে যায় না, মূলত একই, যার শব্দ দুইটার একটু ভিন্ন মিনিং এই। তাহলে এখানে এটা এটা আচ্ছা, ওবায়দুল কাদেরকে যদি এখন আমরা ধরি যে আপনি বলেন যে ভারতের সাথে যেসব বিষয়ে সমঝোতা স্মারক হয়েছে সেসব বিষয়ে যদি চুক্তি হতো তাহলে পার্থক্যটা হতো কোন জায়গায়? চুক্তি হলে কি ঘটতো আর চুক্তি হয়নি সমঝোতা স্মারক হয়েছে, তাহলে মূল ঘটনায় কি পার্থক্য হতো? কোনো জবাব দিতে পারবে না। এগুলো সব বাটপারি, ধান্দাবাজি। এবার মাথা খারাপ হয়ে গিয়েছে, কি বলবে কি করবে ঠিক নেই, মাথা খারাপ হয়ে গিয়েছে, উল্টোপাল্টা কথা বলছে। মির্জা ফখরুলকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, প্রশ্ন আর পান না। আশা করি জবাব হয়েছে দর্শক। মানে এটা হচ্ছে বিএনপি সঠিক রাজনীতিতে আর কোনো জবাব টবাব পান না, মাথা খারাপ হয়ে এখন এই উদ্ভট কথাবার্তা সামনে আনছেন, এটি হচ্ছে রহস্য। এবার ভারতের সঙ্গে কোনো চুক্তি হয়নি উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, মির্জা ফখরুল সমঝোতা স্মারক আর চুক্তি কি এক? পড়াশোনা করেন না, ডিপ্লোমেসির ভাষা জানেন। ওরে বাবারে, ডিপ্লোমেসির ভাষা, ডিপ্লোমেসির ভাষা আপনি বুঝেন না ওবায়দুল কাদের। আপনি ডিপ্লোমেসির ভাষার নামে জনগণকে বোকা বানানোর চেষ্টা করছেন।
জেনে নেন, সমঝোতা স্মারক আর চুক্তি এক কথা নয়। আমি তোর জবাব দিলাম, ডিপ্লোমেসির ভাষা বোঝে না মঈন খান, না ডিপ্লোমেসির ভাষা বোঝে না মির্জা ফখরুল্লাহ, ডিপ্লোমেসির ভাষা বোঝে না বিএনপিতে ডিপ্লোমেসি ভাষা বোঝার মতো কেউ নাই। আর ওবায়দুল কাদের পলিটিক্যাল সায়েন্সে বুঝ পরে দুই চার কলম সাংবাদিকতা করে ডিপ্লোমেসির ভাষা বুঝে গেছে। তিনি বলেন, আমরা মালয়েশিয়ার সঙ্গে পদ্মা সেতুর জন্য সমঝোতা স্মারক করেছি, কিন্তু পরবর্তী সময় পদ্মা সেতু নিজের টাকায় করেছি। আমরা যদি চুক্তি করতাম তাহলে বাধ্য হতাম পদ্মা সেতু নির্মাণের দায়িত্ব তাদের দিতে। হ্যাঁ, এটা তো বললাম যে সমঝোতা স্মারক থেকে সরে আসা যায়, কিন্তু এটা তারা কি বোঝাতে চান যে ভারতের সাথে যে রেল লাইন কি প্রয়োজনে সরে আসবেন, না জনগণকে বোকা বানিয়ে কাজটা করে নেবেন? কাজ তো শুরু হয়ে গিয়েছে। এর মানে এখানে সরে আসার তো কোনো বিষয় না। সরে আসার বিষয়ে থাকলে কেন বাংলাদেশে যদি লাভ থাকে তাহলে সরে আসবেন কেন? এটা আর একটা বাটপারি। চুক্তির বাধ্যবাধকতা যেরকম থাকে সমঝোতা স্মারকে এরকম বাধ্যবাধকতা থাকে না। তবে সমঝোতা স্মারকে পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে পালন করা, শ্রদ্ধাবোধের ভিত্তিতে পালন করার একটা বিষয় থাকে। সরে আসা যায় খুব সহজে, আর চুক্তি থেকেও সরে আসা যায়। পৃথিবীতে অনেকে চুক্তি লঙ্ঘন করেছে, এরকম অনেক যুদ্ধ যুদ্ধ চুক্তি লঙ্ঘন করে, হাজারো এক্সাম্পল আছে এরকম, সম্প্রতিও ঘটেছে। চুক্তি করেছে, চুক্তি মানে নাই, এগুলো কিছু না। আর ভারতের সাথে আসলে চুক্তি সমঝোতা স্মারক কোনো কিছুই দরকার হয় না। ভারত কোনো কিছু চাইলে এমনিতেই সমঝোতা স্মারক ছাড়া এমনিই করতে পারে, মন চেয়েছে করবে। ভারতের সাথে সম্পর্কের ধরনটা এইভাবে দাসত্বের পর্যায়ে চলে এসেছে। ওবায়দুল কাদের আরও বলেন, ঘুম হারাম হয়ে গেছে। ঘুম হারাম গেছে কার? ঘুম হারাম হয়ে গেছে আওয়ামী লীগের। এই জন্যই এখন এই চুক্তি সমঝোতা স্মারকের পার্থক্যের মতো ফালতু বিষয় টেনে এনেছেন, অথচ লাভ ক্ষতির বিশ্লেষণ আপনারা করতে পারছেন না। মির্জা ফখরুলের মনে অশান্তির আগুন। কয়েকদিন আগে রাতে লন্ডন থেকে ফরমান এসেছে, অমুক আউট অমুক ইন, এখন ইন আউট চলছে বিএনপিতে। আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন এখন অবিশ্বাস, বিএনপিতে একজন আরেকজন বলে সরকার এজেন্ট। আন্দোলন তাহলে কারা করবে? বিএনপি কর্মসূচি ভুয়া না। বিএনপির মধ্যে আপনারা যারা যে এজেন্ট নিয়োগ করেছিলেন সেই এজেন্টদেরকে বিতাড়িত করা হচ্ছে। এবার ভালো আন্দোলন হবে, সরকারের দালালদেরকে ধাওয়া করে এবার বিএনপি পরিশুদ্ধ হয়ে ভালো আন্দোলন করবে, রেডি থাকেন। অতএব ভুয়া নয়। তিনি বলেন, সব নাকি ইন্ডিয়া হয়ে গেছে, গেলেও রে গেল স্বাধীনতা সার্বভৌমত্ব গেল। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ওবায়দুল কাদের সাহেব এখন তামাশা করছেন। তেপ্পান্ন বছর স্বাধীনতা নিয়ে আমরা টিকে আছি, কোথায় যাব? ভারত আমাদের বন্ধু, আর আমরা ভারতের দাসত্ব চেয়েছিলাম, তোমরা ভারতের দাসত্ব চেয়েছিলে। নরেন্দ্র মোদী যখন ক্ষমতা এসেছে, না এইসব ফালতু কথা বলে লাভ নেই, দাসত্ব নাকি এটা তো আমরা স্পষ্টতই দেখি। আর একটা বাটপারি করছেন তিস্তা চুক্তির বিষয়ে মমতাকে হা বলতে হবে, এটা আর একটা মিথ্যা কথা। ভারতের সংবিধানে কোথাও নাই কেন্দ্রীয় সরকার চুক্তি করতে গেলে প্রাদেশিক সরকারের অনুমতি নিতে হবে। মিথ্যা কথা, ধান্দাবাজি, বাটপারি। মমতাকে হ্যাঁ বলতে হবে না। চোখের সামনে দিবালোকে স্পষ্টভাবে এইভাবে ওবায়দুল কাদের মিথ্যাচার করছেন। চুক্তি ও সমঝোতা স্মারকের মধ্যে পার্থক্য বুঝিয়ে জন পার্থক্য কথা বারবার বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আর সরকারের যে ব্যর্থতা, তিস্তা চুক্তি না করতে পারা, সেটা ঢাকার জন্য এখন মমতাকে হ্যাঁ বলতে হবে এটা টেনে আনছেন। তাই আপনারা এত কিছু পারেন, ভারত এত সুন্দর বন্ধু, তাহলে মমতাকে একটু হ্যাঁ বলার না, তা কেন পারেন না? মানে দোষটা এখন মমতার ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন, এটা একটা এক্সকিউজ। আবারও বলছি, চুক্তি সংক্রান্ত ভারতের যেমন বাংলাদেশের সংবিধান একশো পঁয়তাল্লিশ নম্বর অনুচ্ছেদে চুক্তি সম্পর্কে কথা বলা হয়েছে, ওরকম ভারতেও তাদের সংবিধানে চুক্তি সম্পর্কে বলা আছে। তাতে কেন্দ্রীয় সরকারের কোনো অনুমতি, কেন্দ্রীয় সরকার চাইলেই চুক্তি করতে পারে। আন্তর্জাতিক চুক্তি এটা পুরোটা পুরোই পুরোটাই কেন্দ্রীয় সরকারের বিষয়, এটা প্রাদেশিক সরকারের কোনো বিষয় নয়, চাইলেই করতে পারে। এবং ভারতের কেন্দ্রীয় সরকার প্রাদেশিক সরকারের বিরুদ্ধে গিয়ে আন্তর্জাতিক চুক্তি করেছে, এরকম এক্সাম্পল আমাদের কাছে আছে।